মাত্র 2 ঘন্টার মধ্যে এই কেকটা আমি বানিয়ে ডেলিভারি করেছিলাম। আসলে সেদিন আমার পরিচিত এক দাদার পরিচিত আরেকজনের এই অর্ডারটা আসে। আসলে ওই দাদার মাধ্যমে অর্ডারটা আসে। উনি ওনাকে নাকি বলেছিলেন উনি আমার থেকে কেক নেয় আর কেকগুলো খুব ভালো হয়। এই যে শুনে সেই আমার যিনি অপরিচিত ব্যক্তি উনিও রাজি হন যে আমার থেকে একটা কোনো একদিন কেক নেবেন। সেদিন কেকটা আমাকে অর্ডার করা হয় সন্ধ্যার 7:30টায়, তবে কেকটা নেওয়ার কথা রাতের 10টায়। এরপর আমি কাস্টমারকে বলেছিলাম 11টাও বাজতে পারে, উনি বলছে কোনো প্রবলেম নাই। তো এটা বলার পর আমি আসলে কেকটা অর্ডার নিয়ে নিই। এরপর 8টা থেকে আমি কেকটা বানানো শুরু করি। আর কেকটা বানানোর আগে আমি কাস্টমারকে জিজ্ঞেস করেছিলাম কেকটা কী অনুষ্ঠানের, উনি বলেছিল ওনার মেয়ের বেবির বার্থডে। তো আমি ওই অনুযায়ী একটা মেয়ে বেবির জন্য প্রিন্সেস কেক রেডি করি। আর আপনারা দেখেছেন আমি যে ফ্লাওয়ারগুলো করেছি আর ড্রেসের মধ্যে যে গাউনটা করেছি, এটা হচ্ছে 1M নজলের স্মল ভার্সন যেটা আছে ওই নজলটা দিয়েই করেছি। এরপর কেকের মধ্যে আমি দুইটা বাটারফ্লাই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার মনে হলো কেকটাতে একটু কিছু গোল্ডেন লিফ দিয়ে দিই। এই গোল্ডেন লিফগুলো দেওয়ার পর আমার মনে হয় আর একটু বেশি সুন্দর লাগতেছে। তো আমি সব দিকে একটু একটু করে গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি। অনেকে জিজ্ঞেস করেন এই গোল্ডেন লিফটা খেতে কেমন, আসলে এটার কোনো টেস্ট নাই, এটা এক কথায় একদম স্বাদহীন। আর এটা মূলত দেওয়া হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য। এটা দেওয়ার পর দেখতেছেন গাউনটা অনেক বেশি সুন্দর লাগতেছে, একটু গর্জিয়াস হয়ে গেছে। এরপর আমার মনে হলো কম ভালো লাগতেছে, কারণ ফ্লাওয়ারগুলো একদম চ্যাপটা হয়ে আছে, খুব ছোট ছোট। এরপর এটার উপর আমি আবার ডাবল করে ফ্লাওয়ার করে নিচ্ছি। তো ফ্লাওয়ারগুলো করার আগে আমি বাটারফ্লাইগুলো তুলে নিয়েছিলাম। এরপর আমার যখন ফ্লাওয়ারগুলো করা হয়ে গেছে তখন আমি বাটারফ্লাইগুলো বসিয়ে দিয়েছি। আর এখন দেখেন আগের চেয়ে একটু অনেক বেশি ভালো লাগতেছে। তো এই তো আমার কেকটা প্রায় রেডি। আর আমি কেকের মধ্যে কিছু সুগার পার্লস দিয়ে দিব, একদম স্মল সাইজের। এই সুগার পার্লসগুলো দেওয়ার পর আসলে অনেক বেশি সুন্দর লাগে কেকটা আসলে অনেক বেশি গর্জিয়াস লাগে। বিশেষ করে যে কোনো আপনার ড্রেসের মধ্যে যখন দেওয়া হয় তখন এটা বেশি ভালো লাগে। তো আমি যে প্রিন্সেস কেকগুলো করি সবগুলোর গাউনের মধ্যে আমি অনেকগুলো পার্লস দিয়ে দিই যাতে দেখতে একটু গর্জিয়াস লাগে। তো কাস্টমার এই ধরনের পার্লসটা দেখার পর আসলে অনেক বেশি খুশি হয়। তো আমার কেকটা যখন একদম রেডি হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে নামটা লিখে নিব। লেখার আগে আমি বোর্ডটা একটু হালকা করে ক্লিন করে নিচ্ছিলাম। আর আমি সব সময় কেকের মধ্যে চকলেট গানাশ দিয়েই লিখি। চকলেট গানাশ দিয়ে লিখতে আমার ভালো লাগে। আমার মনে হয় লেখাটা খুব ইজিভাবে খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসে। আর লেখাটাও কিন্তু খুব চিকন হয়। আবার অনেকে ক্রিম দিয়ে লিখেন। আসলে এটা হচ্ছে যার যার অভ্যাসের উপর, যার যার সুবিধার উপর, আপনারা আপনাদের সুবিধা মতো করতে পারেন। আর আমি মাঝে মধ্যে ক্রিম দিয়ে লিখি, লিখলে আমার তখন লেখাটা তেমন একটা চিকন হয় না, একটু মোটা টাইপের হয়ে যায়, যার কারণে আমার ভালো লাগে না। ওই কারণে আমি বেশিরভাগ চকলেট গানাশ দিয়ে লিখি। নামটা যখন লেখা হয়ে যাবে তখন আমার কেকটা একদম রেডি হয়ে যাবে। আর এই কেকটা আমি আগে অনেকবার করেছিলাম, কেন জানি আমার এই কেকটা অনেক বেশি সুন্দর লাগে। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কেমন লেগেছে কেকটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখা।